হাওড়া জেলার একাধিক অঞ্চল জলমগ্ন, মানুষ আজ চরম দুর্ভোগে। হাওড়ার সাঁতরাগাছি থানার অন্তর্গত উনসানি গোয়ালবাটি এলাকার উত্তরপাড়া আজ যেন এক জলমগ্ন বিভীষিকার নাম। টানা বৃষ্টিপাতের সঙ্গে নদীর জোয়ারের জল মিলিয়ে তৈরি হয়েছে ভয়াবহ পরিস্থিতি। পুরো এলাকা এখন কার্যত কোমর সমান জলের নিচে। ডুবে গেছে বাড়িঘর, দোকানপাট, রাস্তাঘাট। শিশু, বৃদ্ধ, অসুস্থ মানুষ, সবার জীবন আজ অচল হয়ে গেছে। রান্না করা তো দূরের কথা, অনেকের ঘুমোনোর জায়গাটুকুও নেই। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ঘটনার পর বহুদিন কেটে গেলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের ত্রাণ বা সাহায্যের ব্যবস্থা এখনও পর্যন্ত দেখা যায়নি। তাদের ক্ষোভ, এই ঘটনা প্রতি বছর ঘটে, তবুও কোনো স্থায়ী সমাধানের পথে এগোয় না প্রশাসন। এই মুহূর্তে গোয়ালবাটি উত্তরপাড়ার চিত্র দেখে বোঝার উপায় নেই যে এটা কোনো শহরাঞ্চল, একটি আধুনিক শহর নয়, যেন একটি জলমগ্ন গ্রাম। মানুষের দাবি, অবিলম্বে জল নিষ্কাশনের কার্যকরী ব্যবস্থা, ক্ষতিগ্রস্তদের জন্য পর্যাপ্ত খাদ্য, চিকিৎসা ও আশ্রয়ের বন্দোবস্ত এবং ভবিষ্যতের জন্য একটি দীর্ঘমেয়াদী ও টেকসই সমাধান। মানুষ তাকিয়ে আছে প্রশাসনের দিকে। প্রশ্ন একটাই, কবে মিলবে একটু সহানুভূতি, একটু সাহায্য, একটু স্বস্তি? BANGLA HUMAN NEWS, মানুষের পাশে, মানুষের কথা।